আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মুমিন মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জেনে নিব সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত সম্পর্কে। সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সওয়াবের আমল। এই সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। চলুন জেনে নেই সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি হাদিস। এর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দিন প্রচারের উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদি মৃত্যু লাভ করবে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যু দান করিয়ে বিনা হিসেবে জান্নাত দান করিয়া দিবেন। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে তাহলে পরের দিন সকাল পর্যন্ত তার একই মর্যাদা রয়েছে, অর্থাৎ ওই ব্যক্তির জন্য পরের দিন সকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন এবং সন্ধ্যা থেকে রাত্রের মধ্যবর্তী সময় যদি সে মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও শহীদের মৃত্যুর সমান সম্মান দান করিয়া দিবেন, অর্থাৎ তার জন্য আল্লাহ তাআলার বেহেশত নির্ধারিত হয়ে যাবে। আর এই হাদিসটি আবু দাউদ শরীফে রয়েছে দুই হাজার নয়শত বাইশ নম্বর হাদিস এবং তিরমিজি শরীফে রয়েছে তিন হাজার নব্বই নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত মুসলমান ভাই বোনদেরকে সঠিক বিষয়গুলো জেনে এবং বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।